News 18 প্রাইমে আরো একবার স্বাগত জানাই আপনাদের, প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। ফের কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা ফের বন্ধ। কেন্দ্রের দেওয়া শর্ত পূরণের পরও টাকা অমিল। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কেন্দ্রের এহেন আচরণ কেন?
দেখো, এর উত্তরই চাইছে রাজ্য সরকার এবং সেই কারণেই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে ইতিমধ্যেই চিঠি দিয়েছে রাজ্য। তার কারণ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে যে চিঠি দেওয়া হয়েছিল সেখানে স্পষ্ট বলা হয়েছিল চলতি আর্থিক বর্ষের প্রথম 3 মাসের টাকা এই জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের অধীনে রাজ্যকে দেওয়া হবে এবং প্রায় 300 কোটি টাকা দেওয়ার কথা লিখিতভাবে জানিয়েছিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সেই চিঠি দেওয়ার পরেও কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে সেই টাকা রাজ্যের কোষাগারে আসেনি এবং সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও রাজ্যের কোষাগারে টাকা না আসায় রাজ্যের তরফে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে এর কারণ জানতে চেয়ে চিঠি দেওয়া হয়, কিন্তু সেই চিঠির উত্তর এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। এর আগেও এই কর্মসূচিতে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে বেশ কিছু বিধিনিষেধ বা বেশ কিছু শর্ত দেওয়া হয়েছিল, যেগুলি পূরণ না করলে কেন্দ্রের তরফে টাকা দেওয়া হবে না বলে স্পষ্ট করা হয়েছিল। এবং তারপর রাজ্য একটা সময়ের পর কেন্দ্রকে জানিয়ে দেয় যে তারা কেন্দ্রের এই শর্তগুলি মানবে, বিশেষ করে রঙের ব্যবহার, লোগোর ব্যবহার সহ একাধিক শর্ত দেওয়া হয়েছিল। সেই শর্তগুলি মানার পর গত আর্থিক বর্ষে শেষ 3 মাসে কেন্দ্রীয় সরকারের তরফে টাকা দেওয়া হয়েছিল এই প্রকল্পে। কিন্তু তারপর চলতি আর্থিক বর্ষের শুরুতে টাকা দেওয়ার কথা লিখিতভাবে বলা হলেও কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জাতীয় স্বাস্থ্য মিশনের জন্য টাকা দেওয়া হলো না এখনো পর্যন্ত। আর এ নিয়ে প্রশাসনিক মহলে চর্চা শুরু হলো, তাহলে কি এই NHM বা জাতীয় স্বাস্থ্য মিশন কর্মসূচিতেও কেন্দ্রীয় সরকারের তরফে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হলো? যদিও রাজ্যের প্রশাসনিক মহল বলছে যে এই প্রকল্পটি পরিচালনা করতে প্রতি আর্থিক বর্ষে প্রায় 2000 কোটি টাকা খরচ হয়। সেক্ষেত্রে এই কর্মসূচিতে কেন্দ্র দেয় 60% টাকা, রাজ্য দেয় 40% টাকা। গোটা প্রকল্পটি চালিয়ে যেতে গেলে রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ঋণ নিতে হবে এবং সেই মোতাবেক ঋণ নেওয়ার প্রক্রিয়াও ইতিমধ্যেই শুরু করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে চিঠির উত্তর না আসায়।
বেশ,
বিজেপি সরকার নানা রকম অন্যমান্য শর্ত চাপিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করার রাস্তা তৈরি করছে। আর এই স্বাস্থ্য ক্ষেত্রে সেই সব অতিরিক্ত শর্ত মানা সত্ত্বেও তারা টাকা দিচ্ছে না বা দেবে না। এটা হচ্ছে গাজোয়ারি। এর আগে পশ্চিমবঙ্গের মানুষকে এরা ভাতে মারতে চেয়েছে, পেটে ভাত দেবো না, ছাতে মারতে চেয়েছে, মানে মাথায় ছাদ দেবো না, আবাস যোজনা। সর্বক্ষেত্রে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, যেটা সংবিধান বিরোধী। পশ্চিমবঙ্গ যেন ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হয়েও তাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় বিজেপি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তৃণমূল কংগ্রেস স্বাস্থ্যই সম্পদ এই জিনিসটা বুঝে গেছে। পশ্চিমবঙ্গবাসীর স্বাস্থ্য পশ্চিমবঙ্গবাসীর সম্পদ নয়। স্বাস্থ্যক্ষেত্রে পশ্চিমবঙ্গবাসীর জন্য কেন্দ্রীয় বরাদ্দের টাকা ৯-৬ করে তৃণমূলের নেতা নেত্রীদের সম্পদ বাড়ানো, এটাই ওদের লক্ষ্য। কে বলেছে ওরা সবকিছু দিয়ে দিয়েছে? ওরা দাবি করছে, নিশ্চয়ই কিছু দেয়নি, তাই জন্য কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। এরকম হতে পারে নাকি? যে কেন্দ্রীয় সরকার বারবার করে বিভিন্ন ক্ষেত্রে টাকা দেওয়ার চেষ্টা করেছেন, চাষিদের টাকা দেওয়ার চেষ্টা করেছে, তৃণমূল কংগ্রেস বলেছে না দিতে দেবো না, আগে নবান্নে টাকা পাঠাও, আমরা ঠিক করবো কে চাষি। তৃণমূল কংগ্রেস আমাদের যেসব স্বাস্থ্য বীমা আছে কেন্দ্রীয় সরকারের, সেগুলোকে আজকে এতদিন রেখেছিল, করতে দেয়নি। বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সমস্ত যোজনাকে ওরা আটকে রেখেছে, মানুষের কাছে পৌঁছতে দিচ্ছে না। এর উত্তর আগে ওরা দিক।